হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটা জনপ্রিয় টপিক নিয়ে। টপিকটা হচ্ছে Facebook versus Facebook page, income করার জন্য কোনটা সবচেয়ে বেস্ট হয়, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক। আমরা অনেক সময় কোয়েশ্চেন পেয়ে থাকি বিভিন্ন মানুষের কাছ থেকে যে ভাই, আমি কোন বিষয় নিয়ে কাজ করবো, এটা কি ফেসবুক পেজ না ফেসবুক আইডি থেকে ইনকাম বেশি হয়? তো এটারই আজকে সমস্যার সমাধান বা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। তো আজকে আমরা কথা বলবো কিভাবে আপনি একটা প্রফেশনালভাবে পেজ ওপেন করবেন না একটা আইডি ওপেন করবেন। তো পেজ এবং হচ্ছে আইডির মধ্যে ডিফারেন্ট কি এবং পেজ এবং আইডির মধ্যে আপনাদের সমস্যার সমাধান বিষয় নিয়ে আজকে কথা বলা হবে। তো কথা না বাড়িয়ে চলে যাই আমরা মেইন পয়েন্টে। আমি প্রথমে ফেসবুক পেজের কথা বলতেছি। পেজের সুযোগ সুবিধা হচ্ছে পেজ থেকে আপনি মনিটাইজেশন, সাবস্ক্রিপশন, এরপরে হচ্ছে অ্যাড রান, এরপরে হচ্ছে আপনার মনিটাইজেশন যেটা হচ্ছে সোনার হরিণ, এটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এটা গেছে প্লাস পয়েন্ট। আপনি হিউজ পরিমাণ এখানে আপনার দেখা যাচ্ছে ইয়ে করতে পারবেন, ফলোয়ার্স অ্যাচিভ করতে পারবেন, এটা এখানে কোনো লিমিট নেই। এরপরে হচ্ছে আপনার আইডি সীমাবদ্ধতা হচ্ছে একটা আইডি হচ্ছে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং। একটা আইডি থেকে আপনি কখনো ইনকাম করা পসিবল না যদি আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড অন না করেন, শুধু অনলি আইডি থেকে। আর আইডির একটা সীমাবদ্ধ রয়েছে, 5000-এর উপরে কখনো ফ্রেন্ড করা যায় না। আর আইডি থেকে আপনি কখনো ইনকাম করতে পারবেন না। আইডি থেকে যারা ইনকাম করতেছেন সেটা বুঝতে হবে, সেটা হচ্ছে ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড যদি আপনি চালু করে থাকেন, ওই ক্ষেত্রে আপনি পেজের যে সুযোগ সুবিধা আছে ওই ক্ষেত্রে আইডির মধ্যে আপনি ওই সুযোগ সুবিধা পাবেন, মনিটাইজেশন, পে আউট সেট up এগুলো। তো আপনার আমার সাজেশন থাকবে, আপনি ইনকাম করার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং সবচেয়ে বেস্ট পারফরমেন্স হচ্ছে আপনার ফেসবুক পেজ। পেজ থেকে আপনি হিউজ অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন, যেমন আপনার ফলোয়ার অ্যাচিভ করতে পারবেন, এরপরে হচ্ছে আপনার দেখা যায় মনিটাইজেশন অন করতে পারবেন, পে আউট সেট আপ করতে পারবেন, আপনি পার্সোনাল ব্র্যান্ডিং করতে পারবেন। আর ফেসবুক পেজটাকে এবং আইডিটাকে কীভাবে কাজে লাগাবেন, ধরেন আপনি পার্সোনাল আইডি থেকে আপনি পেজটাকে প্রমোট করতে পারবেন। আপনি ফেসবুক পেজ যদি প্রমোট করেন, দেখা যায় আপনি একটা ভিডিও ছাড়লেন ফেসবুক পেজের মধ্যে, ওই ভিডিওটা আবার আপনি দেখা যায় নেক্সট টাইমে শেয়ার করে দিলেন আপনার ফেসবুক আইডির মধ্যে, তাহলে আপনার আইডির মধ্যে যারা ফ্রেন্ড বা ফলোয়ার্স আছে তারা কিন্তু অটোমেটিক চলে যাবে আপনার ফেসবুক পেজের মধ্যে। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে রিসেন্টলি অনেক মনিটাইজেশন দিচ্ছে, অ্যাভেলেবেল মনিটাইজেশন হয়ে গেছে ফেসবুকের মধ্যে। ফেসবুকের মধ্যে আমরা আরেকদিন কথা বলবো মনিটাইজেশন বিষয় নিয়ে। আর আপাতত আমরা এই অপশনটার মধ্যেই থাকি বা এই কোয়েশনের আনসারের মধ্যে থাকি, Facebook page versus Facebook ID কোনটা বেস্ট হবে ইনকাম করার জন্য। তো আশা করি আমি বোঝাতে পেরেছি ফেসবুক আইডির পার্থক্য এবং ফেসবুক পেজের পার্থক্য, ফেসবুকের আইডির সুযোগ সুবিধা এবং ফেসবুক পেজের সুযোগ সুবিধা। ইনশাল্লাহ সি you later again, আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, কোনো এক টপিক নিয়ে। আপনি যদি না বুঝে থাকেন ইনশাল্লাহ আমাকে কমেন্ট করবেন, আমি এটার যথাযথ উত্তর দেওয়া বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।